Ayodhya, Varanasi ও মথুরার পর এবার fatehpur sikri. সেখানে অবস্থিত সেলিম চিস্তির দরগার নিচে মা কামাখ্যার মন্দির রয়েছে বলে দাবি জানিয়ে মামলা করলেন এক আইনজীবী। আগ্রার একটি দেওয়ানি আদালত অজয় প্রতাপ সিং নামে ওই আইনজীবীর দায়ের করা মামলাটি গ্রহণ করেছে। আবেদনপত্রে তিনি জানান, ফতেপুর সিক্রিতে থাকা সেলিম চিস্তির দরগাটি আসলে মা কামাখ্যার মন্দির ছিল। ওই আইনজীবীর দাবি, বাবর নামাতে ওই জায়গার নাম সিক্রি বা বিজয়পুর সিক্রি বলে উল্লেখ করা হয়েছে। এই বিষয়টি ওই জায়গার অতীতের ঐতিহ্যের কথাই মনে করিয়ে দেয়। নিজের দাবির সপক্ষে পুরাতত্ত্ব বিভাগের পেশ করা রিপোর্টের কথাও উল্লেখ করেন তিনি। জানান, প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজিস্ট ডিবি শর্মা ওই জমিতে খনন কার্য চালিয়েছিলেন। সেই সময় দরগা চত্বরের বিভিন্ন জায়গা থেকে হিন্দু ও জৈন ধর্মের বিভিন্ন পুরাকীর্তি পাওয়া যায়। খানওয়া যুদ্ধের সময় সিক্রির রাজা রাও মহাদেব ওই স্থানে থাকা মন্দির থেকে নিরাপত্তার জন্য মা কামাখ্যার মূর্তিটি সরিয়ে নিয়ে গেছিল গাজীপুরে। তারপর থেকেই মন্দিরটির পরিচয় পরিবর্তন হতে শুরু করে। আইন অনুযায়ী যদি কোনো পরিকাঠামো মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়ে থাকে, তাহলে তার প্রকৃতি পরিবর্তন করা যায় না। অজয় প্রতাপ সিং এর দায়ের করা মামলাটি গ্রহণ করে ইতিমধ্যেই নোটিশ জারি করার নির্দেশ দিয়েছে আগ্রা দেওয়ানি আদালতের বিচারক মৃত্যুঞ্জয় শ্রীবাস্তব। ওই আইনজীবী ছাড়াও এই মামলাটির বাদী পক্ষে রয়েছে অষ্ঠান মাতা কামাখ্যা, আর্য সংস্কৃতি সংরক্ষণ ট্রাস্ট, যোগেশ্বর শ্রীকৃষ্ণ সাংস্কৃতিক গবেষণা ইনস্টিটিউটের ট্রাস্ট ও ক্ষত্রিয় শক্তিপীঠ বিকাশ ট্রাস্ট। অন্যদিকে বিবাদী পক্ষে রয়েছে উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল বোর্ড এবং salim chishti dargah ও জামা মসজিদের management committee. Bureau report, Ritam Bangla.